আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে বাংলাদেশের একটা ইতিহাসের অংশ বিশেষ দিন। আজকে হচ্ছে 20 জুলাই 2024। আজকে সারা বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে ছাত্র আন্দোলনের কারণে। এখন আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানায়। বর্তমানে হচ্ছে ধোবাউড়াতে কারফিউ চলতেছে, কিন্তু এরপরেও মানুষজন স্বাভাবিকভাবে ঘোরাফেরা করতেছে। এখন কিন্তু 144 ধারা জারি আছে ধোবাউড়াতে। বর্তমানে সারা বাংলাদেশে 144 ধারা জারি আছে, তারপরেও লোকজন ভালোভাবেই চলাচল করতেছে। আজকে একটা ঐতিহাসিক দিন, ইতিহাসের সাক্ষী থাকার জন্য হচ্ছে এই দিনটা আমি ভিডিও ক্যাপচার করে রাখতেছি।